প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েককে একটি বোন খুবই একটি যুক্তি প্রশ্ন করলেন যে সে বোনটি প্রশ্ন করছেন যে হানাফি ও সাইফির নামাজ পড়ার নিয়মটা কার সঠিক হবে, হানাফি না সাইফি, তাদের নামাজ পড়ার নিয়মটা কার সঠিক হবে? তারা হানাফিরা তারা লেভের নিচে তারা হাত বাঁধে আর সাফিরা তারা বুকের ওপরে হাত বাঁধে, তো কাদের নামাজ পড়ার নিয়মটা সঠিক হবে? তো এই নিয়ে ডাক্তার জাকির নায়েক কঠিন জবাব দিয়েছেন, হানাফি না সাইফির নামাজ পড়ার নিয়মটা কার সঠিক হবে, এই নিয়ে ডাক্তার জাকির নায়েক কঠিন উত্তর দিলেন সেই বোনটিকে। তো এই ভিডিওটি সম্পূর্ণ লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখবেন, এই ভিডিওতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। ডাক্তার জাকির নায়েক কঠিন জবাব দিয়েছেন হানাফি সাইফিকে নিয়ে। তো এই ভিডিওটি সম্পূর্ণ লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের ডাক্তার জাকির নায়েককে ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। এই চ্যানেলটি শুধু islamic প্রচারক ভাবে বানানো হয়েছে। আপনারা যদি ইসলাম ধর্মকে সত্যিকারে ভালোবেসে থাকেন অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন আমরা শুনে নিই ডাক্তার জাকির নায়েক কী বললেন, হানাফি না সাইফি নামাজ পড়ার নিয়মটা কার সঠিক হবে। তো চলুন আমরা দেখে নিই।
আসসালামু আলাইকুম। এখানে একজন বোন জানতে চাচ্ছেন পুরুষ আর মহিলাদের জন্য নামাজ পড়ার নিয়মটা কি এক, আর হানাফি এবং সাফিদের নামাজের নিয়মে কি পার্থক্য?
বোন, আপনি প্রশ্ন করলেন যে নামাজ পড়ার নিয়মটা পুরুষ আর মহিলাদের ক্ষেত্রে এক কিনা, শাফি আর হানাফির ক্ষেত্রে এক কিনা। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর এক, নবীজি বলেছেন নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছ। নবীজি এটা বলেননি যে মহিলারা একভাবে নামাজ পড়বে, পুরুষরা আরেকভাবে নামাজ পড়বে। আরেকটা হাদিস, এটা হচ্ছে সহিহ বুখারী খণ্ড এক বুক অফ সালাহ, যে সাহাবিয়াগণ পুরুষদের মতো করে নামাজ পড়তেন। পুরুষ আর মহিলাদের নামাজ পড়ার জন্য আলাদা কোনো নিয়ম নেই। নামাজ পড়বেন সেভাবে যেভাবে নবীজি পড়তেন, সে আপনি পুরুষ হন বা মহিলা হন। আমি জানি বাজারে এরকম কিছু বই পাওয়া যায়, ইন্ডিয়া সহ সারা পৃথিবীতেই বিভিন্ন মতবাদের লোকজন বলে মহিলাদের জন্য নামাজ পড়ার নিয়মটা আলাদা আর পুরুষদের নামাজ পড়ার নিয়ম আলাদা। এরকম কোনো হাদিস নেই। ইসলাম সম্পর্কে যদি কিছু বলেন সেখানে কোরআন বা সহিহ হাদিসের রেফারেন্স থাকতে হবে, সব সময় কোরআন এবং সহিহ হাদিস। তাহলে যখন রেফারেন্স দেবেন, যে কোনো বিশেষজ্ঞ হোক, পৃথিবীর সবচেয়ে বড় বিশেষজ্ঞ, যদি তিনি কিছু বলেন প্রমাণ থাকতে হবে কোরআন এবং সহিহ হাদিস, প্রমাণ দেখাতে হবে।
قل هاتوا برهانكم.
প্রমাণ পেশ করো ইন কুনতুম সাদিকিন। এমন কোনো হাদিস নেই বা কোরআনের আয়াত নেই যেটা বলছে যে নামাজ পড়ার নিয়মটা পুরুষ এবং মহিলাদের আলাদা। আমি জানি অনেক বিশেষজ্ঞ নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে বলে থাকেন যেহেতু মহিলাদের নিরাপত্তা দরকার তারা আলাদাভাবে নামাজ পড়বে, এটা হচ্ছে তাদের দৃষ্টিভঙ্গি। কিন্তু নবীজি কখনো বলেননি নামাজ পড়বো যেভাবে নবীজি পড়তেন। এবারে হানাফি এবং শাফি মাযহাবে নামাজের নিয়ম সম্পর্কে বলি। আমি জানি এদের মধ্যে কিছু পার্থক্য আছে। হানাফিরা নামাজের সময় হাত বাঁধে নাভির নিচে, শাফিরা হাত বাঁধে বুকের উপরে, তারা তাকবীর দেয়, আমিন শব্দটা জোরে বলে। এখানেও আগের উত্তরটাই সহিহ বুখারী, নবীজি বলেছেন খণ্ড নম্বর এক বুক অফ সালাহ, নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছো।
আর এই চারজন ইমাম, ইমাম শাফি, ইমাম আহমেদ ইবনে হাম্বল, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, এই চারজন বিখ্যাত ইমামই বলেছেন যদি দেখো আমার কোনো ফতোয়া হব না, আর নামাজ পড়ার একমাত্র নিয়ম সেটা হানাফি, শাফি বা মালিকিদের নিয়মে না, হবে আমাদের নবীজির নিয়মে। আর ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু, ইমাম শাফি রাদিয়াল্লাহু আনহু বলেছেন তোমরা যদি দেখো আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাচ্ছে, আমার ফতোয়া দেওয়ালে ছুঁড়ে মারো, তাহলে পাক্কা হানাফি হিসেবে সহিহ হাদিসের কথা মেনে চলবেন, পাক্কা শাফি হিসেবেও আপনি সহিহ হাদিসের কথা মেনে চলবেন, তাহলে সত্যিকারের ইসলাম মেনে চলা হবে।
তো মাশাআল্লাহ, কঠিন উত্তর দিলেন ডাক্তার জাকির নায়েক। শুনলেন যে নামাজের সঠিক নিয়মটা হলো সাফিদের, তো শুনলেন। তো এই লেকচারটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অতি অবশ্যই আমাদের আল্লাহ রাস্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। এরকম ইসলামিক প্রচারের ভিডিও পেতে হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাদের মা আমাদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।